প্রেমে মইজনা মন না জেনে প্রেমে মইজনা।
বন্ধু, ওদিকে তুমি মন দিও না।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে ওই দাদা
দিদি। বন্ধু,
দাদা,
না, তুমি চলে এসো, আমি তোমাকে।
আমি করি বন্ধুর গয়াশা,
দিদি।
তুমি তাজেল সর্বনাশা। এত জ্বালা আয় আমায় দি,
বন্ধু, তুমি চলে এসো।
এত জ্বালা আমায় দিও না, এত জ্বালা আয় আমায় দিও না। নারী জাতি এমন গোধারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমরে কয়জনা।
বন্ধু,
এমন মরা মরে কয়জনা, এমন মরা আমরে কয়জনা।
তুমি চলে এসো।
আগে নাচি নীলে গো তারা, প্রেম করিয়া ঠেক বাফেলে, শত কাঁদলে এ দুঃখ যাবে না, শত কাঁদলে দুঃখ যাবে না, শত কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে ওই জনা। দাদা তুমি যাও, আমি তাজেলের সঙ্গে কিছু কথা বলে আসছি।
ঠিক আছে দিদি, আমি যাচ্ছি।
ঠিক আছে যাও। আচ্ছা তাজেল, তুমি হলে বাদশাহজাদি, বিশেষ কিছু বলার অধিকার আমার নেই
হ্যাঁ, এ রাজ্যের কারণেই।
এ রাজ্যের কারণেই। তবে তাজেল, তোমাকে সহজ একটি প্রশ্ন করব। আমি জানি স্কুলে তুমি আমার দাদার সঙ্গে পড়ালেখায় পেরে ওঠো না, তারপরে তোমাকে বলছি একটি সহজ প্রশ্ন দেব।
বলো।
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
বাহ, সুন্দর একটি প্রশ্ন করেছ। কেন একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে?
বাহ, খুব সুন্দর করে প্রশ্নের উত্তরটি দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকা বাইতে পারে। আচ্ছা তাজেল, তোমার কি মাঝির অভাব পড়েছে?
বলো। একেবারে
একদম চুপ। এখানে দেখো ছোট বড় অনেক ধরনের মাঝি রয়েছে, তুমি আমার সঙ্গে চলে এসো। তোমাকে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, 10-10টি মাঝি আমি তোমাকে দেবো। আর দ্বিতীয়বার যদি তুমি আমার দাদার দিকে চোখ তুলে তাকিয়েছো, তোমার চোখ দুটি আমি উপড়ে নিতে বাধ্য হবো। কথাটি তুমি মনে গেঁথে রেখে দিও। আর নেক্সট টাইমে যদি আমার দাদার ধারে কাছে আসো, তোমার একটি হাত কেটে আমি আরেকটি হাতে ধরিয়ে দেবো। অসভ্য মেয়ে লোক কোথায়।
না না না, সামান্য এক মালির মেয়ে এই তাজেলকে করে যায় অপমান। আমিও যদি এর প্রতিশোধ না নিতে পারি তাহলে আমিও 7 বছর কন্যা নই।